বাড়ি থেকে করলা আর শসা পেরে আনছি। আর দেখেন এদিক দিয়ে আমার ম্যাডস গাছ, এতদিন তো ম্যাডস পাতা খাইছি, আর এখন ম্যাডস খাবো। দেখেন ফুলগুলা কত সুন্দর হয়েছে। আর ম্যাডস ফুল রাত্রে ফুটে সকালে নষ্ট হয়ে যায়, ফুলটা বেশিক্ষণ থাকে না। তো অনেকে আবার ম্যাডস চিনেন না। এই যে এটা হচ্ছে ম্যাডস, আর এই যে লাল লাল অংশটা খায়, ভিতরে একটা বীজ আছে, এই বীজটা ফালায় দেয়। এই যে শুধু এই লাল অংশটা খায়। তো ইনশাল্লাহ ফুল ভিডিও দেখলে যারা না জানেন তারাও দেখতে পারবেন। রান্না করব, এটা টক লাগে আর কি, ছোটো মাছ, তারপরে লাল শাক, হ্যাঁ সাথে দিয়ে রান্না করা যায়, টক টক লাগে, খুব ভালো লাগে। ম্যাডসের পাতাগুলা কত সুন্দর দেখা যায় দেখেন। এখন আবার পাতার চাইতে ফুল বেশি সুন্দর দেখা যায়। আর যখন পুরাটা গাছে ম্যাডস হইব তখন আবার অন্যরকম সুন্দর দেখা যাইব। জানি না কার কার বাড়িতে আছে, কিন্তু আমাদের কুমিল্লাতে খুবই জনপ্রিয় এটা, সবাই খুব পছন্দ করে। আমারও খুব পছন্দ এই টক পাতার ভর্তা, মাছ দিয়ে বানাইলে, তারপরে এমনিতে বানাইলেও খাওয়া যায়, কিন্তু টক লাগে বেশি।